রহমাতুল লিল আলামিন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই বিষয়টা জানিয়ে দিলেন। এবার দিয়ে রহমাতুল লিল আলামিন বললেন, আয়েশা, মসজিদে নববীতে আযান হয়ে গেল, আমার তো নামাজের জন্য দিলটা বড় কাঁদে, দিলটা বড় কাঁদে। তোমার বাবা আবু বকরকে ডাক দিয়ে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকার সঙ্গে সঙ্গে নামাজের টাইম একটা বর্ণনায় লেট হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরাম হাউমাউ করে কান্না করে, হাউমাউ করে কান্না করে, কিরে রহমাতুল লিল আলামিন তো নামাজের সময় লেট করেন না, আজকে এত সময় দেরি হয়ে যায়, দয়ার নবী নামাজের মুসল্লায় কেন আসেন না? কেন দয়ার নবী নামাজের মুসল্লায় আসে না? কেন রহমাতুল লিল আলামিন নামাজের মুসল্লায় আসে না? সাহাবায়ে কেরাম মসজিদে নববীর মধ্যে কান্নার রোল ফেলে দিয়েছেন, কান্নার মধ্যে বেহুশ, কান্নার মধ্যে বেহুশ। এদিক দিয়ে রহমাতুল লিল আলামিন সিদ্দিক আকবরকে বলে দিলেন, ও আমার শ্বশুর আবু বকর, আপনাকে আমি আজ থেকে ইমামতির মুসল্লায় ইমামতির দায়িত্ব দিয়ে দিলাম। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম যখন দেখলেন রহমাতুল লিল আলামিন ব্যতীত ইমামতির মুসল্লার দিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়, সাহাবায়ে কেরাম কান্নায় বেহুশ হয়ে পড়লেন। দয়ার নবী বোধ হয় পৃথিবীর থেকে উম্মতদেরকে ছেড়ে বিদায় নিয়ে চলে যাবেন। সুবহান। দিলটাকে নরম করে দেন, বাম পাশে বাপজান দিলটাকে নরম করে দিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়েছে। রহমাতুল লিল আলামিন সিদ্দিক আকবর কি ইমামতির মুসল্লায় যখন পাঠিয়ে দিলেন, ইমামতির মুসল্লায় যখন দাঁড়িয়ে গিয়েছেন, আল্লাহু আকবার বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মুসল্লায় দাঁড়িয়েছেন। আবু বকর সূরা ফাতিহা যখন শুরু করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তেলাওয়াতগুলো শুনে সাহাবায়ে কেরাম হাউমাউ করে কান্না করেন। দয়ার নবীর মুখের তেলাওয়াত আর সিদ্দিক আকবরের মুখের তেলাওয়াত কখনো এক হতে পারে না, এক হতে পারে না। রহমাতুল লিল আলামিনের সেই মায়ার তেলাওয়াত না পেয়ে সাহাবায়ে কেরাম কান্নার রোল ফেলিয়ে দিয়েছেন। কান্নাগুলো শুনে রহমাতুল লিল আলামিন বেহুশ হয়ে পড়েছেন। কিরে আমার সাহাবায়ে কেরাম কি জন্য কান্না করে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, আমার সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে কেন কান্না করে, কেন কান্না করে? জানালাটা একটু খুলে দাও, আমাকে একটু উঁচু করে ধরো, আমাকে একটু উঁচু করে ধরো, আমি মসজিদ নববীর দৃশ্যটাকে দেখতে চাই।
সিদ্দিক আকবর, সিদ্দিক আকবরের কন্যা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বুকের সাথে রহমাতুল লিল আলামিনের পিঠ মুবারক লাগিয়ে রহমাতুল লিল আলামিন তার বুকের সাথে হেলান দিয়ে জানালা দিয়ে উকি দিয়া দেখে সাহাবাই কেরাম নামাজের মুসল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর আশিকের জন্য নবীর প্রেমে কান্না করে। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে রহমাতুল লিল আলামিন কান্না করে কান্না করে কান্না করে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জন্য আপনি কান্না করেন, কি হয়েছে? আপনি তো আপনার আল্লাহর সাথে, আপনার বন্ধু আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন, আপনার তো সুসংবাদ এসেছে, তবুও কেন আপনি কান্না করেন? আমার নবী দয়ার নবী সরকারে দো আলম বলে, আয়েশা রে, কান্না হলো দুই প্রকার, কান্না হলো দুই প্রকার। এক প্রকার কান্না হলো দুঃখের কান্না, আরেক প্রকার কান্না হলো সুখের কান্না। আজকে আমি দুঃখের কান্না কাঁদি না রে, আজকে আমি সুখের কান্না কাঁদি। বলে কি সুখের কান্না? বলে আয়েশা রে, যেই মসজিদে নববীতে আমি, যেই গোটা মদিনা শহরের মধ্যে, যেই মক্কা শহরের মধ্যে আমি নামাজ কায়েম করার জন্য ওয়াকিমুস সালাহ আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও আয়েশা রে, যেই নামাজ কায়েম করার জন্য তায়েফের ময়দানে নিষ্ঠুর কাফেরদের মার খেয়েছে, রক্ত ঝরিয়েছে, যেই নামাজ কায়েম করার জন্য উহুদের ময়দানে দান দান শহীদ করেছে, যেই নামাজ কায়েম করার জন্য খন্দকের ময়দানে পেটের মধ্যে পাথর বেঁধেছিলাম, যেই নামাজ কায়েম করার জন্য কত রক্ত না আমি তাইফের ময়দানে ঝরিয়েছি। এক বর্ণনার মধ্যে আছে রহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশাকে ডেকে ডেকে বলে, আয়েশা পিছনে দেখো কতগুলো পাথরের আঘাত আমার পিঠের মোবারকের মধ্যে আছে। এই আঘাতগুলো আমার তাইফের ময়দানে নিষ্ঠুর কাফেররা ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছিলেন। পাথর মারতে মারতে পাথরের আঘাতে আমাকে রক্তাক্ত করতে করতে রক্ত শূন্যতা হয়ে আমি তাইফের ময়দানে বেহুশ হয়ে আমি পড়েছিলাম। নাউজুবিল্লাহ। ও আয়েশা, এই নামাজ কায়েম করার জন্য, এই নামাজটাকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করার জন্য তাইফের ময়দানে বেহুশ হয়ে পড়লাম। আবার হুঁশ ফেরার পরে আবার তাইফবাসীরা আমাকে বেহুশ করলো, আবার হুঁশ ফেরার পরে তাইফবাসীরা আবার আমাকে বেহুশ করলো। এক বর্ণনার মধ্যে আছে রহমাতুল্লিল আলামিনের জুতা মোবারকটা, খরম মোবারকটা এমন ভাবে লেগেছিল, রক্ত দিয়া এমন ভাবে লেগেছিল টেনে ছাড়াতে পারে না, এতটুকু শক্ত হয়ে গিয়েছিলেন। রহমাতুল্লিল আলামিনের গা মুবারকের মধ্যে আল্লাহ মাছিকে বসা নিষেধ করেছিলেন, মশাকে মশাকে বসা আল্লাহ নিষেধ করেছিলেন। সেই দয়ার নবী কার দয়ার নবীর গা মুবারকের মধ্যে তায়েফবাসীরা পাথর মেরে নিক্ষেপ করে আঘাত করেছিলেন, নাউজুবিল্লাহ। রহমাতুল্লিল আলামিন বলেন, আয়েশা, তায়েফবাসীরা যখন আমাকে রক্তাক্ত করলো, বেহুশ করলো, এক পর্যায়ে যখন দুই দুইবার তিন তিনবার যখন আমি বেহুশ হয়ে যাওয়ার পরে হুঁশ যখন আমার ফিরল, আমি ডানে বামে সামনে পিছনে কোনো দিকে না তাকায়া একটা দৌড় মেরেছিলাম। একটা ধরে আমি একটা আঙ্গুরের বাগানে, দুইটা বর্ণনা হাদিসের মধ্যে পাওয়া যায়, একটা বর্ণনা হলো খেজুরের বাগান, আরেকটা প্রসিদ্ধ বর্ণনা হলো আঙ্গুরের বাগান। আমি আঙ্গুরের বাগানের মধ্যে চলে যাই। আঙ্গুরের বাগানের মধ্যে যাওয়ার পরে একজন বেলাল, একজন গোলাম আমার কাছে এসে ডেকে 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 বলেন, এ গোলাম, এ যুবক, আইয়ুহাস শাবাব, মান আনতা, তুমি কে? রহমাতুল লিল আলামিন বলেন, আমি যেই হোক না কেন আমার পরিচয় আমি তোমাকে একটু পরে দিচ্ছি, কিন্তু তোমার নাম কি আদ্দাস কিনা এটা বলো। সুবহানাল্লাহ বলেন। রহমাতুল লিল আলামিন কোনোদিন ওই যুবকের সাথে সাক্ষাৎ করেন নাই, দেখা করেন নাই, কিন্তু বলেন আমার পরিচয় আমি তোমাকে পরে দেই যুবক, কিন্তু তুমি বলো তোমার নাম আদ্দাস কিনা, তোমার শহর নিনুয়া শহরে কিনা, তোমার শহরে আমার ভাই ইউনুস পয়গম্বরের বাড়ি কিনা। সুবহানাল্লাহ বলেন। এই কথা যখন বলে তখন ওই আদ্দাস ওই আঙ্গুরের বাগানের গোলাম সঙ্গে সঙ্গে বুকের সাথে বুক মিলিয়া বলে, এ যুবক তুমি কে, তুমি কে? আমি যে আদ্দাস, এটা তোমাকে কে বলল? আমার বাড়ি নিনুয়া শহর, এটা তোমাকে কে বলল? তখন বললেন, আমার শহরে যেই পয়গম্বর ছিলেন, তোমার শহরে যেই পয়গম্বর দিনের দাওয়াত নিয়ে আসছিলেন, তিনি তো আমার ভাই। ভাই তো ভাইয়ের শহরের খবর তো জানবেই, এটাই হলো আসল কথা। কথা বলেন ঠিক কিনা? ভাই বড় ধন, রক্তের বাঁধন। রহমাতুল্লিল আলামিন জানিয়ে দিলেন, আমার ভাই নিনুয়া শহরে দিনের দাওয়াত দিয়েছেন, আমি গোটা বিশ্বের দিনের দিনের দাওয়াত দেই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। এবার রহমাতুল লিল আলামিন কে আদ্দাস ডেকে ডেকে বলেন, আপনার নাম কি মুহাম্মদ?